মালটা মাখা করলাম। মালটা মাখা করার জন্য আমি একটা আস্তা মালটা নিছি। মালটাটা কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে নিছি। পরিষ্কার করে ধুয়ে তারপর মালটাটা আমি কাইটে নিলাম, লম্বা করে কাইটে তারপরে মালটাটা আমি ভিতরে আর একটা টুকরা করে নিলাম, টুকরা করে পিস করে নিলাম। পিস করে তারপরে এই মালটাগুলো আমি বিট লবণ দিয়ে মাখিয়ে নিব। আমার মালটাটা প্রায় কাটা হয়ে গেছে। এখন এর উপর দিয়ে আমি বিট লবণ ছিটিয়ে মাখিয়ে নিব। বিট লবণ দিয়ে মালটা মাখিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে। মালটাটা একটু টক টক ছিল, এই কারণে আমি বিট লবণ দিয়ে মাখিয়ে নিলাম। সাথে একটু মরিচ গুঁড়া দিলেও ভালো লাগতো, বিট লবণের সাথে মরিচ গুঁড়া দিয়ে মাখিয়ে নিলে আর একটু ভালো লাগতো, কিন্তু আমি মরিচ নিলাম না, খালি শুধু বিট লবণ দিয়েই মাখিয়ে নিলাম। আমার এই বিট লবণ দিয়ে মালটা মাখানোর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে পেজটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে একটা লাইক দিবেন। আর এখন তো খুব গরম, এই মালটার মধ্যে যদি সামান্য বিট লবণ মাখিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। এদিকে টক টক লাগে, এদিকে আবার বিট লবণের স্বাদ খুব ভালো লাগে খেতে আমার কাছে, এই কারণে বিট লবণ দিয়ে মাখিয়ে নিলাম।